আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বেলকিস আতর হাউস থেকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে যে আতরটা সম্পর্কে আলোচনা করব সে আতর হলো বিশ্বের মধ্যে একটি সর্বোচ্চ সম্মানিত এবং ভালো আতর বাবে রহমত। আপনারা অবশ্যই যারা কাবাঘর জিয়ারত করতে গেছেন এই বাবে রহমত আতরটা অবশ্যই নাম শুনেছেন। এই বাবে রহমত আতরটা এত সুন্দর, যখন আপনি আতরের মুখটা খুলবেন তখনই সমগ্র এলাকা 5 থেকে 7-8 জায়গায় আতরের সুঘ্রাণে সুবাসিত হয়ে যাবে। আপনারা আমার কাছে আসেন এবং এই বাবে রহমত আতরটা সম্পর্কে আপনারা ধারণা নিন এবং নিজে একটু ব্যবহার করে দেখেন। আলহামদুলিল্লাহ, এই বাবে রহমত আতরটা যদি আপনি ইউজ করেন, শরীরে লাগানোর সঙ্গে সঙ্গে কাপড় ধরার পর্যন্ত আপনার ঘ্রাণে জামার সাথে সেই ঘ্রাণটা থাকবে। আর বাবে রহমত আতর এত সুন্দর একটা আতর, যদি আপনি এই আতরটা ব্যবহার করেন রাস্তাতে যাওয়ার সময় চারপাশে চতুর্থ সাইডে ঘ্রাণ থাকবে এবং আপনার পিছিয়ে পিছিয়ে যে সমস্ত লোক যাবে তারা বলবে কেউ একজন আতর ব্যবহার করছে। আরও আমার কাছে সৌদি আরবের বিখ্যাত আতর সৌদি আরবিয়ানের জান্নাতুল ফেরদাউস আতর আছে। ইনশাল্লাহ এই জান্নাতুল ফেরদাউস সবার কাছে পাওয়া যায় না, কিন্তু আমার কাছে আসবেন, আপনারা পাবেন। যে জান্নাতুল ফেরদাউস সম্পর্কে অনেক আতর আছে, কিন্তু এত ভালো জান্নাতুল ফেরদাউস হয় না। আর আমার কাছে আছে সৌদি আরবিয়ানের অ্যারাবিয়ান বাখর, অত্যন্ত মিষ্টি একটি ঘ্রাণ। অনেকে বলেছেন ভাই আমাকে মিষ্টি একটা আতর দিবেন, যে মিষ্টি আতর আমরা সকলেই পছন্দ করব। তো আপনারা আসেন, আমার বেলকুচি পেজের সঙ্গে থাকুন এবং যদি কোনো ভাইয়ের নতুন নতুন আতরের প্রয়োজন হয় আমাকে বেলকুচি আতর হাউসে যায়া পেজের মধ্যে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদের নতুন কালেকশন দেওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকেন, আমার পেজের সঙ্গে থাকেন, লাইক এবং শেয়ার করে সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।